সো হেই গাইস, আসসালামু আলাইকুম। সো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি।
সো
গাইস, কক্সবাজার ব্লগের আপনারা তো প্রথম অংশটা আগের ভিডিওতেই দেখে নিয়েছিলেন।
এবং
আমি বলেছিলাম পরের পার্ট নিয়ে আসবো। সো গাইস, এই তো নিয়ে আসলাম পরের পার্ট। সো বেশি কথা না বলে চলুন ব্লগটা শুরু করা যাক। তো গাইস, প্রথম অংশে মানে প্রথম ব্লগে আপনারা দেখে নিয়েছিলেন আমরা রেডি হয়ে চলে এসেছিলাম বিচে পিকচার তুলতে, খাওয়া দাওয়া করতে এবং ঘোরাঘুরি করতে।
ছবি তোলার জন্য গাইস
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বিচে অনেক বেশি হাঁটাহাঁটি এবং ঘোরাঘুরি করে নিচ্ছিলাম। তারপর গাইস আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম।
তারপর
গাইস, আমরা বসে পড়ি এবং নিয়ে নিয়েছিলাম বেলপুরি।
বেল
বেলপুরিটা আসলে গাইস অনেক বেশি মজার ছিল, বাট আমার তো একটা খেয়ে একদমই মন ভরেনি, এই জন্য আমি আরেকটা অর্ডার দিয়েছিলাম। তারপর গাইস আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি জোরাজোরি করছিল ঘোড়ার মধ্যে ওঠার জন্য, বাট গাইস আমার এত বেশি ভয় লাগে এগুলো যা বলার বাহিরে, আমি উঠলেই যেন আমি পড়ে যাবো এরকম মনে হয়। তারপর গাইস আমি ঘোড়ার উপর ওঠার সাহস পাইনি। তারপর গাইস ওইখানে আমরা সময় কাটিয়ে হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম। আবার হাঁটাহাঁটি করার সময় আমাদের চোখে পড়ে গেল চায়ের স্টল।
এই
তো গাইস আমরা চায়ের স্টলে বসে গেলাম।
এন্ড
গাইস আমরা সবাই মিলে অর্ডার করে দিলাম মালাই চা। এই তো গাইস চলে এলো আমাদের মালাই চা এবং গাইস মালাই চাটা কিন্তু আসলে অনেক বেশি মজার ছিল। আমাদের সবার কাছে এই মালাই চাটা অনেক বেশি ভালো লাগছিল। সো গাইস মালাই চা খাওয়া শেষ করে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম টিকিট ম্যানেজ করার জন্য, কারণ অনলাইনে কোনো টিকিট পাচ্ছিলাম না বাসের।
কারণ
এই তো গাইস আমরা বসেছিলাম এবং ওরা টিকিট ম্যানেজ করছিল। ওই দিন যে কি হয়েছিল আল্লাহ জানে, কারণ আমরা যেমন টিকিট পাচ্ছিলামই। তারপর গাইস অনেক কষ্ট করে টিকিট ম্যানেজ করে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম সি ফুড খাওয়ার জন্য। বাট গাইস এই সি ফুডের এরিয়াটাতে এত বেশি রাশ এবং এত বেশি দুর্গন্ধ যা বলার বাহিরে, আমি আগে জানলে হয়তো বা যাইতাম না। তারপর গাইস আমরা এখান থেকে অর্ডার দিয়ে দেই। আমরা সবাই মিলে নিতে চেয়েছিলাম অক্টোপাস, বাট গাইস অক্টোপাস দেখতেই কেমন জানি লাগছিল, এই জন্য আমরা নেইনি।
অক্টোপাস
অক্টোপাস আমি আগেও খেয়েছি, বাট এখানে কেন জানি দেখে ইচ্ছা করছিল না।
এই
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা আমাদের ফুডের জন্য অপেক্ষা করছিলাম।
সো গাইস
অপেক্ষা করতে করতে আমাদের ফুড চলে এসেছে। আমরা নিয়ে নিয়েছিলাম crab, prawn and tuna fish. Guys আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছিল ক্র্যাবটা। ট্রাই করে নিয়েছিলাম, এরপরও গাইস এটা অনেক বেশি জুসি অ্যান্ড ইয়ামি ছিল। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন ক্র্যাবের মিটগুলো আমার তো এখনই দেখে আবার খেতে মন চাচ্ছে। তারপর গাইস আমি ট্রাই করে নিয়েছিলাম টুনা ফিশ। টুনা ফিশটাও মোটামুটি ভালো ছিল, মোটামুটি না গাইস আসলে অনেক বেশি ভালো ছিল। সো গাইস আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম একটা রাইডের কাছে, এটা কিন্তু বিচের ছিল। আমার হাজবেন্ড টিকিট কেটে আমার কাছে গিয়ে বলল তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তারপর আমি গিয়ে দেখে তো গাইস অবাক। গাইস আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই রাইডটা নিয়ে। এই তো গাইস আমাদের চারজনের চারটা টিকিট।
এই তো গাইস, আমরা রাইডের ভিতর চলে যাচ্ছি, বাট গাইস ওইখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
ছি তারপর
গাইস রাইড থেকে আমরা চলে এলাম এবং গাইস রাইডটা কিন্তু আসলে অনেক বেশি মজা ছিল।
গাইস
ঘোরাঘুরি শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি আবার আমাদের হোটেলে।
এ
গাইস আমরা ব্যাক করলাম আমাদের হোটেলে। তারপর গাইস হোটেলে ব্যাক করার পর আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম এবং টিভি দেখছিলাম। আমরা গাইস চালু করেছিলাম সেই ভিডিও, আপনাদের কি আর বলবো, আমরা সবাই হাসতে হাসতে শেষ।
দার
আমরা গাইস ফান করার জন্য শিফুদার ভিডিও চালিয়ে নিয়েছিলাম।
সো
গাইস ভিডিও দেখতে দেখতে আমার হাজবেন্ড আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছিল। আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম এবং আমরা একটা নাটক দেখে নিচ্ছিলাম। নাটকটা ছিল মূলত গাইস সতীনদের নিয়ে, কি আর বলবো, অনেক বেশি ফান করি আমরা এই নাটকটা নিয়ে। তারপর গাইস ওরা গিয়ে রাতের খাবারটা নিয়ে এসেছিল। ওরা নিয়ে এসেছিল ভর্তা অ্যান্ড ডাল সামথিং, বাট আমার জন্য এনেছিল পোলাও অ্যান্ড রোস্ট। কারণ গাইস আমি কেন জানি ভর্তা খেতে পারি না, আল্লাহ জানে। মাঝে মাঝে গাইস আমি নিজেকে নিয়ে ভাবি যে আমি ইলিয়ান নাকি কি, কারণ বাংলাদেশে জন্মগ্রহণ করেও আমার নাকি ভর্তা অ্যান্ড ডাল পছন্দ না।
ভালো
তারপর গাইস খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি room and good night guys, দেখা হচ্ছে সকালে।
এই
তো গাইস আমি সকালবেলা উঠে যাই, উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই, বাট সকালবেলা উঠে ব্লগ কন্টিনিউ করার জন্য আমার একদমই মনে ছিল না।
সব
সকালের ব্রেকফাস্ট রেডি হওয়া আপনাদেরকে কিছুই দেখাতে পারলাম না, আমি কেন যে এত বেশি ভুলে যাই আল্লাহ জানে। যাই হোক গাইস, আমরা আমাদের লাঞ্চ করার জন্য চলে যাচ্ছিলাম। এই তো গাইস আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে আমাদের লাঞ্চটা কমপ্লিট করার জন্য।
গাইস
কাউকে না দিয়ে আমি মেনুটা দেখে নিচ্ছিলাম। তারপর গাইস আমরা আমাদের অর্ডার দিয়ে দিয়েছিলাম। সো গাইস দেখতেই পাচ্ছেন ওদের রেস্টুরেন্টের সার্ভিস আমার কাছে তো খুবই ভালো লেগেছিল ওদের রেস্টুরেন্টের সার্ভিসটা। কথা বলতে বলতে চলে এলো আমাদের সবার খাবার। গাইস আমি নিয়ে নিয়েছিলাম আমার রোস্ট অ্যান্ড পোলাও এবং ওরা নিয়েছিল ভর্তা, ডাল অ্যান্ড হাঁসের মাংস। ওদের রেস্টুরেন্টের সার্ভিস যেমন ভালো এবং ওদের রেস্টুরেন্টের খাবারও কিন্তু তেমনই ভালো। সো গাইস খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে রওনা দিলাম ইনানি বিচের উদ্দেশ্যে। গাইস যেতে যেতে আমরা শুনে নিচ্ছিলাম গান। পুরোটা রাস্তা এনজয় করতে করতে আমরা পৌঁছে গেলাম ইনানি বিচে। এই তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ইনানি বিচ। ইনানি বিচে যাওয়ার পরেই আমরা বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছিলাম। এই তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি বসে কিছুক্ষণ রিল্যাক্স হয়ে নিচ্ছিলাম। তারপর গাইস আমার হাজবেন্ড আমার জন্য একটা ডাব এনে দিল। বসে বসে আমার ডাবটা এনজয় করে নিচ্ছিলাম এবং গাইস ডাবটা কিন্তু আসলে অনেক বেশি মিষ্টি ছিল। গাইস ইনানি বিচে যাওয়ার পর আমরা কিন্তু কাজলকেও দেখে নিয়েছিলাম। গাইস আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর ইনানি বিচে, তারপর আমি ইনানি বিচের দৃশ্যটা উপভোগ করছিলাম এবং গান শুনেছিলাম। ইনানি বিচে গাইস বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা আবার চলে যাচ্ছি মিনি বান্দরবনের উদ্দেশ্যে। এই তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন একদিকে পাহাড় আর আরেকদিকে সমুদ্র।
গাইস যাচ্ছিলাম এবং এত বেশি ভালো লাগছিল যা বলার বাহিরে। এই তো গাইস আমরা চলে এসেছি মিনি বান্দরবনে, এখন আমরা উপরে উঠছিলাম। এই তো গাইস আমরা চলে এসেছি আরেকটু উপরে, আরো গাইস পথ বাকি ছিল, আমরা আরো উপরে যাই। তারপর
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে গিয়েছিলাম একদম টপে।
সো গাইস মিনি বান্দরবনে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার চলে যাচ্ছিলাম লাল কাঁকড়া দেখার উদ্দেশ্যে। সো গাইস আমরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে যাই। এই তো গাইস আমরা চলে যাচ্ছিলাম ব্রিজ দিয়ে, কত সুন্দর দৃশ্য তাই না? এই তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। সো গাইস সারাদিন আমরা ঘোরাঘুরি করার জন্য অনেক বেশি টায়ার্ড ছিলাম, বাট গাইস তারপর আমরা লাল কাঁকড়া দেখার জন্য চলে যাচ্ছিলাম। এই তো গাইস আমরা চলে এসেছি লাল কাঁকড়া দেখার জন্য, বাট গাইস আনফরচুনেটলি আমরা লাল কাঁকড়ার কোনো দেখাই পাইনি। এখানে নাকি গাইস আর লাল কাঁকড়া দেখা যায় না এখন, যারা অনেক বেশি লাকি হয়তো বা তারাই দেখতে পায় লাল কাঁকড়া। তো গাইস লাল কাঁকড়া দেখতে পাইনি তো কি হয়েছে, আমরা আমাদের পাটা ভিজিয়ে নিচ্ছিলাম এবং সমুদ্র সৈকত উপভোগ করে নিচ্ছিলাম। এই তো গাইস দেখতেই পাচ্ছেন আমাকে, আমার গাইস একদমই মন চাচ্ছিল না ওইখান থেকে আসার জন্য। তারপরও গাইস কি আর করার, ওইখান থেকে তো চলে যেতেই হবে। ওইখানে গাইস শামুক ঝিনুক অনেক কিছুই ছিল, ওইখান থেকে আমি কিছু কালেক্ট করে নিয়েছিলাম। সো গাইস ওইখানে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা আবার ব্যাক করে নিচ্ছিলাম। গাইস যাওয়ার সময় আমার চোখে পড়ে গিয়েছিল আইসক্রিম। গাইস এই ক্ষীরমালা আইসক্রিমটা এত বেশি মজার ছিল যা বলার বাহিরে। আমার তো এটা ভেবে আফসোস হচ্ছিল যে আমি কেন আরেকটা নিলাম না। তো গাইস কি আর করার, আমরা তারপর চলে গিয়েছিলাম বার্মিস মার্কেটে। আমরা চলে গিয়েছিলাম ফার্স্টেই শুটকির দোকানে। আমরা আমাদের ফ্যামিলির জন্য অনেকগুলো শুটকি নিয়ে নিয়েছিলাম। শুটকি কিনা শেষ হওয়ার পর আমরা সবাই মিলে চলে যাই আচার আর চকলেট কেনার জন্য। সো গাইস কেনাকাটা শেষে আমাদের অনেক বেশি খিদা লেগে গিয়েছিল। তারপর গাইস আমরা একটা রেস্টুরেন্টে বসে চিকেন ললিপপ খেয়ে নিয়েছিলাম। সো গাইস দেখতে দেখতে আমরা একদম ব্লগের শেষে চলে আসলাম। সো গাইস ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই like, comment and share, subscribe করে দিতে ভুলবেন না। আপনারা যদি বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করেন তাহলে কিন্তু আমি অনেক নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। সো গাইস টেক কেয়ার এবং আল্লাহ হাফেজ।